গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। গরম ভাতের সাথে এই একটা রেসিপি বানানোর জন্য প্রথমে পাইফেনে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, একটু বেশি করেই দিতে হবে। এখন ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ আর কয়েকটা কাঁচামরিচ, শুকনো মরিচও দিলে দিতে পারেন। তো আমি এভাবেই রান্নাটা করি আর ভীষণ মজা হয়। পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে এসেছে, এটা একেবারে ভেজে নিব সুন্দর মতো, ভাজা ভাজা হবে, যখন মচমচে হবে ঠিক তখন আর একটু লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচটা দিয়ে দিলাম মাঝখান থেকে ভেঙে। তো এখন আমি দিয়ে দিব এর মধ্যে লাল শাক। লাল শাক ভাজি করব, এত মজা লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। তো এই যে লাল শাকটা ধুয়ে পানি সেকে রেখে দিয়েছি, এখন এটাকে আমি দিয়ে দিলাম। পাইফেনে পেঁয়াজটাকে যখন বাদামি কালার করে নিয়েছি তখনই দিয়ে দিলাম। এখন সুন্দর মতো এই পিঠ ওই পিঠ নেড়ে ছেড়ে দিব। তারপরে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব, তারপরে দেখবেন একদম পানিটাও শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো শাক দিলাম আর অল্প একটু হয়ে গেল। পেঁয়াজ আর রসুন একটু বেশি করে দিলে যে কোনো ভাজি খেতে ভালো লাগে। তো লাল শাক ভাজি দিয়ে গরম ভাত কিন্তু দারুণ লাগে। তো এখন আমার লাল শাকটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছে।